নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। মামুনুল হকের আগমন, ভোলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, খেলাফত মজলিসের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, যুব মজলিসের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ছাত্র মজলিসের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। তথ্যমন্ত্রীর দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। এই সমাজে বলতে হবে, বীরের বিজয় আনতে হবে, খুদার আকাশ খুদার দিন, করব কায়েম খোদার দিন, খোদার আকাশ খোদার দিন, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। নারায়ে তাকবীর। সংগ্রামী সাথী বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনারা সবাই বসে পড়ুন। আমাদের মহতারম মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সম্মুখে বক্তব্য প্রদান করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ফয়সাল আহমদ। ভাই সবাই বসে পড়ুন, দয়া করে সবাই বসে পড়ুন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকের এই জনশক্তি সম্মেলনের বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সম্মেলনের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, এদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ খেলাফত মজলিসের মাজলুম মহাসচিব আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস এদেশে ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েমের জন্য দিন রাত কাজ করে যাচ্ছে। আমাদের মহাসচিব একটি ইসলামী খেলাফত রাষ্ট্রের জন্য তিনি সংগ্রাম করে যাচ্ছেন। এই মাত্র এই অপরাধের কারণে খুনি হাসিনা তাকে হত্যা করার চেষ্টা করেছিল। সংগ্রামী মহাসচিব বলেছিল এই দেশে দুর্নীতি চলবে না, সেই জন্য তাকে জেলে আবদ্ধ করেছিল। সংগ্রামী মহাসচিব বলেছে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে এদেশের গরিব দুঃখী মানুষের টাকা পাচার করে বেগম পাড়া তৈরি করতে দেওয়া হবে না। সেই জন্যই এই খুনি হাসিনা তাকে আবদ্ধ করে হত্যা করে এদেশে রাম রাজ্য কায়েম করতে চেয়েছিল। আজকে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে তিনি ভিন দেশে গিয়ে ধর্ণা দিচ্ছে, আবার বাংলাদেশে আসার চেষ্টা করছে। আমি বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী বেঁচে থাকতে আমাদের মহাসচিবকে, যিনি বছরের পর বছর কারারুদ্ধ করে হত্যার চেষ্টা করেছিলেন, তাকে বাংলার জমিনে কোনোদিন আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সম্মেলনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসনাত জালালী। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবুল হাসনাত জালালী। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সমাবেশের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, দীর্ঘ পনেরোটি বছর আমাদেরকে কোরআনের কথা বলতে বাধা দেওয়া হয়েছে, আমাদেরকে সত্য উচ্চারণ করতে বাধা দেওয়া হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সত্য কোনোদিন পরাজিত হয় না, মিথ্যা পরাজিত হয়। সাবেক ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা, তিনি মিথ্যা দোসর ছিলেন, তিনি পরাজিত হয়েছেন। আজকে তাকিয়ে দেখেন, সত্যের পক্ষে মামুনুল হক সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছেন। আর যারা মিথ্যার পক্ষে ছিল তারা আজকে পালিয়ে বেড়াচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত সরকার বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোরআনের মাহফিলে বাধা দিয়েছে, আমাদের কোরআনের মাহফিলকে বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম ও খতিবের তাদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য পায়তারা করেছিল। তাদের অনেককে চাকরিচ্যুত করেছিল, কিন্তু পারে নাই, আজকে পালিয়ে গেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল দুর্নীতি, মানুষ খুন, দেশের টাকা বিদেশে পাচার করার রাজনীতি, বাংলাদেশের মানুষকে শোষণ করার রাজনীতি। বাংলাদেশে যারা শোষণ করে, যারা মানুষকে হামলা মামলা দিয়ে ধর্ষিত করে তারা জুলুম করেছিল, তাদেরকে আর এদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা মজলিসকে শান্তশিষ্ট রাখবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ হেফাজতে ইসলাম ভোলা জেলার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সাধারণ সম্পাদক হযরত মাওলানা মিজানুর রহমান আজাদি। বক্তব্য নিয়ে আসছেন মিজানুর রহমান আজাদি।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা পরিষদ প্রাঙ্গণে জনশক্তি সম্মেলনের মুহতারাম সভাপতি, উপস্থিত আজকের এই জনশক্তি সম্মেলনের মধ্যমণি প্রধান অতিথি, এদেশের লাখো কোটি তরুণ যুবক এবং দেশপ্রেমিক জনতার রাহবার, জাতীয় রাহবার, ইসলামী রাজনীতিবিদ, রাষ্ট্রচিন্তক, বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম মহাসচিব এবং হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহা যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মাজলুম আলেম দ্বীন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম সহ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, প্রিয় ভোলাবাসী, আজকে ষোলো বছর পর উন্মুক্ত এক বাতাসে আমরা কথা বলতে পারছি। স্বৈরাচারী শেখ হাসিনা, খুনি হাসিনা সবচেয়ে বেশি নির্যাতন আর জুলুমের শিকার হয়েছে দেশের ওলামা একরাম, ঠিক কি ঠিক না? আজকে যেই একজন জাতীয় রাহবারকে দেখার জন্য ভোলার মানুষ চাতক পাখির ন্যায় সকাল থেকে অপেক্ষমান, তার উপর কি জুলুম নির্যাতন এই স্বৈর শাসক আওয়ামী লীগ স্বৈরাচারী হাসিনার সরকার করেছে, তা আজকে বলতেও বুক কেঁপে ওঠে, ঠিক কি ঠিক না? আমি স্পষ্ট বলতে চাই, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। এই আওয়ামী লীগের স্বৈরাচারীরা তাকিয়ে দেখো আল্লামা মামুনুল হকের দিকে, গোটা বাংলাদেশ তাকিয়ে আছে, ঠিক কি ঠিক না?
তোমাদেরকে সারা বাংলায় হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। এদেশের ওলামায়ে কেরাম ছিল, আছে, আগামী দিনেও থাকবে। ওলামা বিদ্বেষী, আলেম বিদ্বেষীরা পালিয়ে গেছে, পালিয়ে যেতে বাধ্য হবে, ঠিক কি ঠিক না? আল্লামা মামুনুল হক সাহেবকে লক্ষ্য করে বলবো, আপনি আহ্বান করুন, বাংলাদেশের আমাদের মতো মাজলুম ওলামায়ে কেরাম এবং দেশপ্রেমিক ওলামায়ে কেরাম আপনার হাতে বায়াত করতে রাজি আছে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। অতএব আমাদের মিডিয়ার ভাইদের সাথে আমরা আরেকটু ভালো আচরণ করলে ভালো হয় এবং মিডিয়ার ভাইদেরকে একটু জায়গা করে দিলে ভালো হয়। মিডিয়ার ভাইদেরকে একটু জায়গা করে দিব আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আতাউল্লাহ আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত আলেম শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, খেলাফত যুব মজলিসের নেতৃবৃন্দ, খেলাফত ছাত্র মজলিসের নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ সহ সংগ্রামী ভাইরা আমার, দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা দেশকে পরিচালনা করেছে, দেশের মানুষকে নির্যাতন করেছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, দেশের অর্থ ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে। এমন অনেক ভাই, এমন অনেক বোন যাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। শেখ হাসিনার রাজনীতি ছিল রক্ত পিপাসু রাজনীতি। শেখ হাসিনা রক্তের নেশায় বুঁদ থাকত। শেখ হাসিনা ছিল একটি সাইকোপ্যাথ, মানসিক রোগী। সেই শেখ হাসিনা, শেখ হাসিনার নামে কিছু উন্নয়নের গল্প আমরা শুনি। কোথায় উন্নয়ন করেছে? ওই সকল প্রজেক্টগুলোতে উন্নয়ন করেছে যে সকল প্রজেক্টে উন্নয়ন করলে দুর্নীতি করা যায়। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, নকলের সাইলাব হয়েছে। আজকে আমাদের ছেলেরা, আমাদের প্রজন্ম সনদদারি হয়েছে, কিন্তু তারা শিক্ষিত হতে পারে নাই। বিচার ব্যবস্থাকে কি দশা করেছে তার একটা জ্বলন্ত উদাহরণ আমাদের আজকের প্রধান অতিথি মাওলানা মামুনুল হক। বিনা বিচারে তিন বছর তাকে কারাগারে নির্যাতন করেছে, তার বিরুদ্ধে একটা অভিযোগও প্রমাণিত হয় নাই। বন্ধুরা আমার, আজকে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা বলুন, আপনারা কি সত্য কথা বলতে পেরেছেন, প্রচার করতে পেরেছেন? সাংবাদিকরা কি সংবাদ প্রচার করবে? গোয়েন্দা সংস্থা স্ক্রিপ্ট লিখত আর সংবাদ মাধ্যমে এটা শোনানো হতো। দুর্ভাগ্য হলো বাংলাদেশের সংবাদ কর্মীরা তারা যেভাবে নামার দরকার ছিল নামতে পারে নাই, সেখানেও তাদের বিরুদ্ধে নির্যাতনের স্টিম রোলার চলত। সাগর রুনির কথা কি বলবো? সাগর রুনিকে হত্যা করলো, তার মামলার ন্যূনতম কোন একটা তদন্ত পর্যন্ত আজকে জাতির সামনে আসে নাই।
কোথায় বলবো, সারা গায়ে ব্যথা, মলম লাগাবো কোথা? গোটা রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করেছিল এই শেখ হাসিনা। মনে করেছিল সে বাংলাদেশের, এমনকি বিশ্বের মধ্যে খুব ক্ষমতাধারী হয়ে গেছে। কিন্তু সেই আগস্ট সেপ্টেম্বরের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতা যখন কোটা বিরোধী আন্দোলনের বিষয়ে কোটা বিরোধী আন্দোলন নিয়ে রাজপথে নামলো, ছাত্রদেরকে তখন রাজাকার বলে গালি দিল। ছাত্ররা সংগঠিত হয়ে গেল। আবু সাইদকে বুকের মধ্যে গুলি করতে শেখ হাসিনার পুলিশ বাহিনীর বুক একটুও কাঁপে নাই। এভাবে হাজারো ভাইকে হত্যা করে, এভাবে নিরীহ ছাত্রদেরকে হত্যা করে শেখ হাসিনা বাংলাদেশের মসনদে টিকে থাকতে চেয়েছিল। কিন্তু শেখ হাসিনা কি টিকতে পেরেছে? শেখ হাসিনা কি বাংলাদেশে, সে গর্ব করে দম্ভ করে বলেছিল শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা কি পালিয়েছে না আছে? শেখ হাসিনা পালিয়েছে। আজকে যারা প্রশাসনে, পুলিশে, তাদেরকে আমরা বলবো অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। যে কোনো ফেসিবাদী যদি আপনাদেরকে কোনো নির্দেশ দেয়, জনগণের বিরুদ্ধে সেই নির্দেশ পালন আপনারা করবেন না। যদি করেন, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের শিক্ষা হয়েছে আমরা বিশ্বাস করি। পুলিশ অসহায় ছিল, জনগণ পুলিশদেরকে বাঁচিয়েছে। এজন্য পুলিশরাও শিক্ষা গ্রহণ করবে। সাংবাদিক বন্ধুদেরকে বলবো, ফেসিবাদের পক্ষে নয়, জনগণের পক্ষে কথা বলবেন। আরেকটা কথা বলি ভাইয়েরা আমার, আমরা কি এক ফেসিবাদ বিদায় করে নতুন কোন ফেসিবাদ বাংলার মসনদে দেখতে চাই? আমরা স্বৈরাচার দেখতে চাই না। বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হবে। এই সংবিধানে প্রধানমন্ত্রী যেই হবে সেই স্বৈরাচারী হবে। এজন্য সংবিধানের পরিবর্তন করে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, যেন নতুন কোন স্বৈরাচার বাংলাদেশে না আসতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দ্রুত সমস্ত সংস্কার করে দেশের মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। শেষ কথা, এই শেখ হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু দেশ নিয়ে নতুন নাটকের পায়তারা করছে। পরিষ্কার কথা, শাহাবুদ্দিন চুপ্পুকে বাংলার মসনদে আমরা দেখতে চাই না।
তাকে অপসারণ করতে হবে। যদি আপনারা অপসারণ না করতে পারেন, ছাত্র জনতা, শুধু ছাত্র জনতা না, গোটা বাংলাদেশের মানুষ রাজপথে নামতে বাধ্য হবে। শেষ কথা হলো, আমরা অনেক শাসক দেখেছি, অনেক স্বৈরাচার দেখেছি, অনেক স্বপ্নের গল্প শুনেছি, আর আমরা গল্প শুনে ভুলতে চাই না। এবার তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।